Barishal এ এমন দৃষ্টিনন্দন ভবন নেই বললেই চলে। নীল কাচে ঘেরাও দেয়া ছয়তলা নান্দনিক ভবনটি নজর কাড়বে যে কারোরই। ভেতরে কাঁচের গম্বুজ সৌন্দর্য আরও বাড়িয়েছে। পাশেই দোতলা ক্যান্টিন ও মিলনায়তন। Barishal নগরের নতুল্লাবাদে আড়াই একর জায়গায় গড়ে তোলা হয়েছে I T training and incubation centre. এখানে কম্পিউটার সহ রয়েছে আধুনিক সব সুযোগ সুবিধা। দু হাজার বাইশ সালের ডিসেম্বরে তৎকালীন প্রধানমন্ত্রী এর উদ্বোধনও করেন। এটি চালু হলে প্রকল্পের মাধ্যমে প্রথম পর্যায়ে দুই হাজার দক্ষ IT উদ্যোক্তা হবার কথা রয়েছে।
এই ভবনে শুধু ইউআই আর হচ্ছে ডিজিটাল মার্কেটিং, এই দুইটার ক্লাস এইখানে হয়েছিল। আমি ডিজিটাল মার্কেটিং করছিলাম।
আমিও ট্রেনিং করেছি। সেক্ষেত্রে এখানে তরুণ প্রজন্মের জন্য এটা একটা ভালো একটা উদ্যোগ।
তবে ঠিকাদার প্রতিষ্ঠান জানায়, বারবার তাগেদা দিলেও তাদের কাছ থেকে বুঝে নেওয়া হচ্ছে না। কয়েক দফায় প্রকল্পের মেয়াদও বাড়ানো হয়েছে।
প্রজেক্টের কাজ অনেক আগেই শেষ হয়েছে। আমরা অফিসকে বেশ অনেকবার চিঠি দিয়েছি। এখন কি কারণে তারা নিচ্ছে না আসলে আমরা এটা বলতে পারছি না।
এ বিষয়ে প্রকল্প পরিচালক মোহাম্মদ হুমায়ুন কবিরের সঙ্গে যোগাযোগের চেষ্টা করা হলে তিনি ফোন রিসিভ করেননি। ভবনটি নির্মাণে প্রায় আশি কোটি টাকা ব্যয় হয়েছে। অপূর্ব অপু, সময় সংবাদ, Barishal.